হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে সর্ষে পাবদার রেসিপি শেয়ার করব। যদি রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, আর সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমার ভিডিও আপলোড হবার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান যায়। আসুন শুরু করা যাক আজকের রেসিপি। সর্ষে পাবদা বানানোর জন্য পাঁচ পিস পাবদা মাছকে ভালো করে ক্লিন করে নিয়ে অল্প একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ মিশিয়ে আধ ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখেছিলাম। এবার মাছগুলোকে ফ্রাই করে নিতে হবে। প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল ঢেলে গরম করে নেব। তেলটা গরম হলে এতে একটা একটা করে মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। মাছের এক সাইড ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর সাইডটাকেও ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো ভালো করে ভাজা হয়ে যাবার পর একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। এবার একই পদ্ধতিতে বাকি মাছগুলোকেও ভেজে নেব। ইচ্ছা হলে সরিষার তেলের পরিবর্তে রিফাইন্ড অয়েল দিয়ে মাছগুলো ফ্রাই করে নেওয়া যেতেই পারে। সব মাছগুলোকে ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি। এইবার এই গরম তেলের মধ্যেই দিয়ে দেব এক স্পুন কালো জিরে, মাঝ বরাবর চিড়ে নেওয়া দুটো কাঁচা লঙ্কা কিছুক্ষণের জন্য ভেজে নেব। যদি প্রয়োজন হয় তাহলে এই তেলের সাথেই আরও ফ্রেশ তেল অ্যাড করতে পারেন। কালো জিরে আর লঙ্কা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে ঢেলে দেব পেস্ট করে নেওয়া দুটো ছোট ছোট পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ বাটাটা ভালো করে ভেজে নেওয়ার পর এতে এক স্পুন আদা বাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এইবার এতে দিয়ে দেব ওয়ান ফোর স্পুন কাঁচা লঙ্কা বাটা। আপনারা আপনাদের প্রয়োজন মতো কাঁচা লঙ্কা বাটা ইউজ করতে পারেন। এর সাথেই এক স্পুন জিরে বাটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এইবার এতে একে একে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ, এক স্পুন হলদি পাউডার, ওয়ান ফোর স্পুন বা প্রয়োজন মতো লঙ্কা গুঁড়ো। ভালো করে মিক্স করে নিতে হবে। প্রয়োজন হলে মিক্স করার সময় অল্প জল দিয়ে মিক্স করতে হবে। মশলা ভালো করে মিক্স হয়ে যাবার পর এর মধ্যে থ্রি টিস্পুনের মতো ফেটিয়ে নেওয়া টক দই দিয়ে লো ফ্লেমে ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিক্স করে নিয়েছি, অয়েলটাও সেপারেট হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে মিক্স করে নিতে হবে। জলটা ফুটে যাওয়ার পর এতে থ্রি টেবিল স্পুনের মতো সর্ষে বাটা দিয়ে মিক্স করে নিতে হবে।
ফুটে যাওয়ার পর এতে ভেজে নেওয়া মাছগুলো দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। ফ্রেন্ডস, যদি রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেওয়ার অনুরোধ রইল। এবার এতে ঢাকা লাগিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে তিন থেকে চার মিনিট কুক করতে হবে। তিন চার মিনিট পর ঢাকা খুলে মাছগুলোকে সাবধানে উল্টে দিতে হবে। এরপর আবার ঢাকা দিয়ে তিন চার মিনিট লো ফ্লেমে রান্না করতে হবে। তিন চার মিনিট লো ফ্লেমে রান্না করে নেওয়ার পর ফ্লেমটা অফ করে দেব আর এটাকে আরও কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু সর্ষে পাবদা। এবার এটাকে গরম গরম সার্ভ করে নিতে হবে গরম ভাতের সাথে বা নিজের পছন্দ মতো ডিশের সাথে। আজকের মতো এখানেই শেষ। আবার ফিরে আসছি অন্য একটা রেসিপির সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, take care.